হ্যালো গাইস, তো দেখো আজকে আমরা একটু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো এখানে সবাই রেডি হয়ে বসে আছি গাড়িতে। তো পিছনে দেখো ভাগনা আছে আর আমার সোনা আছে, আর এখানে আমি, দিদি ভাই, মা, ওখানে সে নন্দাই কোথায় গেল? আমার নন্দাইটা বাইরে গেছে। এখানে দেখো আমার হাজব্যান্ড বসে আছে। তো চলো আমরা কোথায় যাচ্ছি এক্ষুনি মুখ দিয়ে বলবো না, গেলেই দেখতে পাবে, সঙ্গে থাকো।